প্রাথমিক ও মাধ্যমিক শিক্ষার মান উন্নয়নে এবং শিক্ষা ব্যবস্থাকে আরও শক্তিশালী করার লক্ষ্যে 7ই মে বুধবার সুন্দরগঞ্জের ছাপড়হাটী এস সি উচ্চ বিদ্যালয়ের হলরুমে বেসরকারি উন্নয়ন সংস্থা আশা'র শিক্ষা কর্মসূচির 90 জন অভিভাবক নিয়ে দিনব্যাপী এক মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে।
আমরা সবাই শিক্ষিত, কেউ অশিক্ষিত নয়, সবাই শিক্ষিত, স্ব স্ব কাজে শিক্ষিত, কিন্তু সুশিক্ষিত কয়জন এটা মূল্যায়ন করতে হবে কর্মের মাধ্যমে। আমরা এই শিক্ষা প্রোগ্রামটা এখানে চালু করছি সম্পূর্ণ বিনা স্বার্থে।
গাইবান্ধার পলাশবাড়ী এডুকেশন অফিসার মোহাম্মদ শরীফুল ইসলামের সঞ্চালনায় ও ছাপড়হাটী উচ্চ বিদ্যালয়ের সহকারী প্রধান শিক্ষক ভবেশ চন্দ্র বর্মনের সভাপতিত্বে অনুষ্ঠিত এ মতবিনিময় সভায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন আশা'র বামনডাঙ্গা অঞ্চলের senior regional manager Ranjit Kumar Acharya.
ষষ্ঠ থেকে অষ্টম শ্রেণীর এই যে আমাদের শিক্ষার্থীরা পড়ে, আমাদের সন্তানরা পড়ে, এই সন্তানদের আসলে কি কি সমস্যার সম্মুখীন হচ্ছে আমি জানি না। ওইখানে গিয়ে যে পড়ছে, সে পড়াটা সে নিতে পারছে কিনা, সে বাড়িতে এসে আবার পড়াশোনা রিভাইজ করতে পারছে কিনা। আমার তো পরিবেশ নাই, আমার চেয়ার টেবিল নাই, আমার আলোর ব্যবস্থা নাই, আছে না এরকম অনেক পরিবার আছে না, চেয়ার টেবিলের ব্যবস্থা নাই, আলোর ব্যবস্থা নাই। তাহলে আমি এই যে ধানের ব্যবসা করতেছি, আমি আলুর ব্যবসা করতেছি, আমার সরিষার মৌসুমি ব্যবসা করতেছি, ব্যবসা কিন্তু আমার চারটা হয়েছে একটা জমি থেকে। আমি চিন্তা ভাবনা করতেছি কি আমার 5 লাখ টাকা সেভ হয়েছে এ মাসে, এ বছরে এই 5 লাখ টাকাতে আমি আরো দুইটা জমি রাখবো, জমি রেখে আগামী বছর কি হবে, ধান এবার 120 মণ হয়েছে, আগামীতে আমি 150 মণ তৈরি করবো, টাকা আরো বেশি জমা হবে, আরো জমি কেনা হবে। কিন্তু সন্তানের একটা চেয়ার টেবিল কেনা হচ্ছে না, বাবার টাকা আছে।
অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন আশা মণ্ডলের হাট ব্রাঞ্চের সিনিয়র ম্যানেজার মোহাম্মদ কাফি মণ্ডল, আশা'র এডুকেশন সুপারভাইজার মোহাম্মদ শাহজাহান কবির, ছাপড়হাটী সরকারি প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক মোসাম্মদ শম্পা আক্তার, আশা মণ্ডলের হাট ব্রাঞ্চের সহকারী ব্রাঞ্চ ম্যানেজার আবুল হোসেন ও ছাপড়হাটী উচ্চ বিদ্যালয়ের গণিত শিক্ষক মোহাম্মদ শফিকুর রহমান।
আশা যা করে নিজস্ব অর্থায়নেই করে, আশার কোনো দাতা নাই। এই আশা যেটুকু কামাই করে তার থেকেই ব্যয় করে। আমি অত্র ব্রাঞ্চের ম্যানেজার হিসেবে এইগুলো কাজের আমার অংশীদারিত্ব ছিল। এই স্বাস্থ্য, যেমন শিক্ষা আনছি, আনার পর স্বাস্থ্য আনছি, আনার পর এই হাই স্কুলের প্রোগ্রামটাও আমি আনছি। কিসের কারণে আনছি? এলাকার লোকজনের উপকারের স্বার্থে। কি আমাদের আশার ইনকামটা কোন জায়গায়? আমাদের আশার ইনকামের জায়গায় হলো আমরা ঋণ দেই, এই ঋণ আদায় করে এই লাভের অংশগুলো দিয়ে এগুলো কাজ করি।
আমরা সবাই একটা জোরে হাততালি দিই।
আসলে আমরা সবাই স্ব স্ব পেশায় নিয়োজিত, কিন্তু তার মধ্যেও আমাদের মধ্যে কিছু বাধ্যবাধকতা নিয়ম থাকে, কিছু প্রোটোকল থাকে, সেগুলো আমাদের পেরিয়ে যেতে অনেকটা কষ্টের সম্মুখীন হতে হয়। বিভিন্ন এনজিও আছে যেগুলো আমাদেরকে অনেকটা সহজ করে দেয়। আসলে তেমনই একটি এনজিও। আমার প্রাথমিক স্তরে প্রথম থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত যে শিক্ষা প্রোগ্রামটা আছে, আমি যখন থেকে জানতে পারছি তখন থেকে তাদেরকে আমি সাধুবাদ জানাইছি। এই কারণে।
Shahjahan Siraj, voice of Gaibandha.